ভাবি কি রান্তাছুন?
আজকে কোনা ফারাম তো না দেখে আমি রান্তাছি মাসকালাইয়ের ডাল,
কি দারুণ মাছ খায় ডাল?
পাঙ্কাশ মাছের মাথা দিয়া, এই যে মাথা ভাঙ্গা আউলায় মাউলায় রান্তাছি
কি মাছ ভাবি?
পাঙ্কাশ মাছ।
ডাল খাওয়া হবো মাসকালাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ও কোনা রান্ধে না, আমার রান্ধুর লাগে কি হরান, যার ফলে আমার রান দিতে হবে।
ভাত বয়ে দিছুন নাকি?
হ্যাঁ, দুই চুলা রান্তাছি, নতুন চুলা, নতুন রান্দা, নতুন ধানের ভাত রান্দা, দুই চুলার মধ্যে রান্তাছি।
মরবি কি মেহমান নাকি?
ও দেখো শীতল তারা না আগুন দেন সরকার বয়া
কবে আইছে মেহমান?
কতদিন। এই যে ডাল ডালতাছি, মাসকালার ডাল দিয়া, পাঙ্কাশের মাথা দিয়া রান দিয়া।
আজকে কি অনেক ঠান্ডা নাকি দারু ভাই? দেখতে কম্বল জায়গা দিছ, ঠান্ডা তো কেড়ে দেয় তোমার সবাই পড়তো তোমার ছিল। এ ভাবি, মেহমান কি ডাল দিয়ে খাওয়াবেন না?
হ্যাঁ, ডালি শীতের দিন মাসকালা ডালটা খাইলে হ্যাঁ খবর আছে।
হ্যাঁ,
মেমান ডাল খাইয়া খাইয়া নাম লইব জীবন ভরাই, ডালটা খাইছি।
তারও একটা হাসি দাও। অত রাত্রে ধান সিদ্ধ করতেছ?
ধান সিদ্ধ তো রাইতেই করে, রাইতে ছাড়া কি ধান সিদ্ধ করেন যাইব দিনের বেলা? দিনের বেলা যে রোদ আর আগুনের যে তাপ, বন যাইব চুলা করো,
রাত্রেই ভালো।
শীতের দিন রাত্রিরে ধান সিদ্ধ হবাম, আগুনও থাপাইলাম, ধানও সিদ্ধ হয়ে গেল, শীতেরও কাজে লাগলো।
আগুন। ও বাবির মাথার মধ্যে চমৎকার বুদ্ধি।
বুঝতে হইব। ভাবি হচ্ছে মুরব্বী মানুষ, ভাবির বুদ্ধি একটু চমৎকার হইতো না। আজকে কিন্তু বিকালে ভাবি রান্না করছে, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত আছিলাম, এটার লেগা ভাবি রান্না করছে। ভাবি আবার ধান সিদ্ধ বসাইতেছে, সবকিছু ভাবি করতেছে, কারণ এগুলো আমি একটু কম পারি আর ভাবি একটু বেশি পারে, এটার লেগা। আর আমার কাজ তো রান্না বাড়া করে খাওয়ানো, তা আমি সবসময় রান্না বাড়া করে খাওয়াই। তো এই যে দেখেন আমার ধান সিদ্ধ করার হয়ে যেতেছে, কিন্তু এই দেখেন ব্যাগের মধ্যে কিন্তু ফাপ উঠতেছে, ধানের মধ্যে কিন্তু এই দেখেন ভাপ উঠতেছে একবারে।
তো আমাদের বন্ধ আমাদের ক্ষেতের ধান কিন্তু অনেক আগে কাটা হয়ে গেছে গা। এই ধানগুলো শেষ আছিল, কারণ এই ধানগুলো একটু দেরিতে পাকছে, এর লাগে কিন্তু দেরি করে কাটা হয়েছে। এই ধানগুলো সিদ্ধ করলে শেষ। এবারের ছয় মাসের জন্য, ছয় মাসের খাওয়ানোর ধান আমরা সিদ্ধ করে নিতেছি। ছয় মাস পরে আবার বুড়ো ক্ষেত লাগাই বুড়ো ক্ষেতের ধান হইব, সেইগুলা সিদ্ধ করা হইব।
বাবির তো হাই প্রেশার, আগুনের থেকে একটু দূরে থাকেন যে।
মশলা দিলে অন হাই প্রেশার কমছে, আগে আছি
আসে ডিম খাইবেন লুয়ে গেলে।
ডিম তো খাই, আশফালি তো ডিম খাই না।
আজকে ভাবি রান্না করছে মাছের মাথা দিয়া মাসকালাইয়ের ডাল। তো মেহমান আইছিল, তো মেহমানরা খাওয়ায় আমরা নিজেরা খাওয়া দাওয়া কইরা তারপরে কিন্তু ধান সিদ্ধ করতে বইছি। শীতের দিনে ধান সিদ্ধ করতে কিন্তু অনেক ভালো লাগে, মানে গরমটা এত লাগে না আর ঠান্ডাটাও লাগে না, কারণ আগুন পাড়ে থাকা হয়।
কত নলে তো লেপ লয়ে হুত লইলে কম্বল লয়ে হুততা, হুতবার দিলাম না।
হ্যাঁ, শীতের মধ্যে। আর এখন যে ধান সিদ্ধ করতেছি, লেপও লাগলো না কম্বলও লাগলো না, আগুনের তাপেই হয়ে গেল।
এ মারো, এই যে এটা হয়ে গেছে, এটা একটু রয়েছে, ওই গেছে সামান্য একটু রয়েছে।
কি সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে দাও না পা পড়তেছে, হাত লাগাইতে না।
হুম।
এই ফাঁকে একটু ফান খাইলাম গা।
ভাবি আবার পান ছাড়া বাঁচে না। ভাবি কিন্তু এটা এটা একটা কিন্তু একটু ছোট আর এটা একটু বড়, এটা লেগে এটা আগে হয়ে গেছে। ভাবি এই সুযোগে যায় পান খাইছে। আর এই যে এখন আমার যে ধান দেখতে আমি সিদ্ধ ইয়া যে ধানের দেখতে ফোন নিচে আমি জাল দিতেছি, ওইটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু দুনোরা ডেক নামাই নেওয়া হইব, মানে এগুলা কিন্তু আমরা ডেক কই পাতিল আর কি।
ধানও সিদ্ধ হচ্ছি, সাথে ডিমও সিদ্ধ হচ্ছি।
ডেগের ভিতরে ডিম।
হুম, এই যে
তো আমরা কিন্তু বেশিরভাগ সময় এই যে যখন ধান সিদ্ধ করি তো তিন চারজন থাকলে ডিম সিদ্ধ করে খাই। যে মুরগির ডিম, দেশি মুরগির ডিম ধানের নিচে দেওয়া হয়েছে, দিয়ে সিদ্ধ করে খাইবো আপনাদের ভাইয়া। এই যে ধানের ডেক নামানো লাগে কিন্তু এই যে আপনাদের ভাইয়া আর এই যে আমার আব্বাজি দুইজনে, ওরা চাচা বাইশতে যে নামাইতেছে। তো এই যে বড় বড় দুইটা বাঁশ দেয়া তারপরে কিন্তু আমরা নামাই নেই। দেখেন কত ভাব বাড়াইতেছে। আমাদের কিন্তু এই ধানগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আরো কিছু ধান আছে।
এবারে এবারে বাড়ি এবারে দেবো।
তো এই যে দেখতাছেন দুইটা ডেক কিন্তু ডালা হয়ে গেছে।
একটা আগে চালাই বড়টা দেখা।
এই যে দুইটা ডেক আবারই বসায় দেওয়া হয়েছে। এই ডেকের মধ্যে এই ডেকগুলোর মধ্যে এখন আগে পানি দেওয়া হইব, তারপরে গিয়ে ধান দেওয়া হইব। তো পানিগুলা কিন্তু মাইপা দেওয়া লাগে, নাহলে কিন্তু হয় না। আর দেখেন ধানের থেকে কত ধোয়া বেরিতেছে। দেখেন ভাবি কিন্তু বালতি দিয়ে মাইপে মাইপে পানি দিতেছে পাতিলের মধ্যে। তো এই যে দেখেন প্রত্যেকটা ধানই কিন্তু ফাইটা গেছে, ফাইটা গেছে মানে ধান সিদ্ধ করা হয়ে গেছে। গ্রামে থাকার মজাই কিন্তু এইটা, নতুন গরম গরম ধান সিদ্ধ করা যায়।
একটা পনেরো ইয়া নেবে।
তো এই যে দুই পাতিলের মধ্যে কিন্তু দুই বালতি পানি দেওয়া হয়েছে,
এর মধ্যে দুই নম্বর হ্যাঁ বালাই তো
আর ওই যে মগ দিয়ে দেওয়া হইতাছে, এক বালতি করে আর দুই মগ করে দেওয়া হইতাছে, কারণ পরিমাণ মতো পানি না দিলে নিচে যায় কিন্তু পুইরা যাইব। এই দেখেন এই ডেকটা কিন্তু সাইড দিয়ে একবার পুরা হয়েছিল, আর এটা কিন্তু নতুন, আর ওই ডেকটা অনেক আগের। এই দেখেন ধানে সিদ্ধ করা ডিম এখন আপনাদের ভাইয়া খাইবো। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয় ধানের ডিম সিদ্ধ করলে। তো আব্দুল্লাহ মাহফুজ ওরা ঘুমায় গেছে জিরি।
দাও, অনেক সুন্দর হয়েছে সিদ্ধটা।
এই দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আব্দুল্লাহ মাহফুজ ওরা কিন্তু ঘুমায় গেছে, যদি ওরা না ঘুমাইতো তাহলে কিন্তু ওদের জন্য সিদ্ধ করা হইতো।
শীতের দিন শীতের দিন ডিম খেলে পালা।
আর ওই যে ওদিক দিয়ে ভাবি ধান নিয়ে আইতাছে বলে কইরা, এই যে পাতিলে ঢালা হইতাছে।
আচ্ছা সারাইতি দানি হিদ্দে হরা।
আজকে সারা রাইতই ধান সিদ্ধ করাইব। আজকে কম হইলে দশ পনেরো মণ ধান সিদ্ধ করা হইব।
আর না।
এটা কিন্তু বড় হয়ে গেছে, এখন এই পাতিলের মধ্যে দেওয়া হইতাছে। আজকে কিন্তু হালকা চাঁদনি রাইতাছে। ওই দেখেন আকাশে কত সুন্দর চাঁদ মামা দেখা যাইতাছে।
এই যে দেখেন আমাদের লাউ গাছে রাত্রের বেলা কত সুন্দর একটা লাউ ফুল হয়েছে। আকাশে কিন্তু অনেক তারা আছে, কিন্তু একটাও দেখা যাইতেছে না। তো এই যে দুটোটা পাতিলেই কিন্তু ধান দেওয়া শেষ। এখন আবার আগুন ধরানো হইব, আগুন ধরে এই ধানগুলো সিদ্ধ করা হইব। এই ধানগুলো রাত্রেবেলা সিদ্ধ করা হইলে সকালবেলা আবার এই জায়গা থেকে নিয়ে বাহিরে রোদ্রে দেওয়া হইব। তো আমরা কিন্তু পাতিলের মধ্যে ধান দিয়ে এই যে আবার আগুন ধরাই লইছি, এখন আবার ধান সিদ্ধ করে লইতেছি। প্রত্যেকবার কিন্তু আমরা এইভাবে ধান সিদ্ধ করি। তো এখন কিন্তু এইভাবে সবগুলো ধান আমরা সিদ্ধ করে নিলাম। ধানের সময় আইলে কিন্তু অনেক ভাল লাগে, ধান সিদ্ধ করলে, ধান লাড়লে, শুকাইলে অনেক ভাল লাগে। এই সময়টা আমাদের অনেক আনন্দে কাটে, কারণ ঘরে নতুন ধান আয়ে।